Jogja-Netpac Asian Film Festival এশিয়ার চলচ্চিত্রকারদের সবচেয়ে বড় মিলন মেলা। ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী শহর যোগ্যাকার্তায় এবারও জমে উঠবে সিনেমার এই রঙিন আয়োজন। শুরু হতে যাচ্ছে ২০তম আসর, যেখানে ৪৩টি দেশের সিনেমা একসাথে অংশ নিচ্ছে। আছে বাংলাদেশের নামও। এশিয়ার এই বিশাল চলচ্চিত্র উৎসব নিয়েই এবারের প্রতিবেদন।
এশিয়া জুড়ে ছড়িয়ে আছে অসংখ্য গল্প। সেই গল্পগুলোকে এক মঞ্চে তুলে আনে ইন্দোনেশিয়ার ঐতিহ্যবাহী শহর যোগ্যাকার্তা। শুরু হতে যাচ্ছে ২০তম Jogja Netpac Asian film festival, যেখানে ৪৩টি দেশের নির্মাতা, শিল্পী আর স্বপ্নবাজ তরুণরা মিলিত হবেন এক বর্ণিল যাত্রায়। ছোট শহরের নতুন পরিচালক থেকে আন্তর্জাতিক তারকা, সবার জন্যই এই উৎসব যেন বিশ্বের বড় পর্দায় দাঁড়িয়ে যাওয়ার একটি সুযোগ। এবারের থিম ট্রান্সফিগারেশন, পরিবর্তন, রূপান্তর ও নতুন গল্পের সূচনা। ২৯ নভেম্বর থেকে ৬ ডিসেম্বর প্রদর্শিত হবে ২২৭টি সিনেমা। আসরের উদ্বোধন হবে গারি নুগরাহোর ক্লাসিক সিনেমা অপেরা যাওয়া দিয়ে, আর সমাপনীতে ইন্দোনেশিয়ার কমেডি ড্রামা সুকু ডুকা টাওয়া।
The most personal is the most creative.
Hidup seorang anak yatim.
এবছর প্রতিযোগিতামূলক বিভাগে রয়েছে থাইল্যান্ডের আ ইউজফুল ঘোস্ট, সিঙ্গাপুরের অ্যামোইবা, ভারতের ফ্লেমস ও জাপান মালয়েশিয়ার যৌথ প্রজেক্ট লস্ট ল্যান্ড, যার গল্প রোহিঙ্গা শরণার্থী বাস্তবতার ওপর। ফিলিপাইনের সানশাইন এবারের আলোচনা কেন্দ্রে। প্রতিযোগিতার বাইরে থাকছে ইরানি নির্মাতা জাফর পানাহির It Was Just an Accident. বাংলাদেশও হাজির করেছে শক্তিশালী গল্প। নির্বাচিত হয়েছে মাহাদি হাসানের সিনেমা স্যান্ড সিটি, যেখানে দুই মানুষের সমান্তরাল যাত্রা বালির প্রতীকে দেখানো হয়েছে। এর আগেই কার্লোভি ভ্যারি ও কায়রো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কার জিতে আন্তর্জাতিক আগ্রহ তৈরি করেছে এটি।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশের শিল্প মাধ্যম হিসেবে সিনেমা দুনিয়ার নানা প্রান্তে হাজির হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা খুবই পজিটিভ একটা ব্যাপার। দুনিয়ার উৎসবগুলো এবং নানান দেশের দর্শক আসলে বাংলাদেশের সিনেমা নিয়ে আগ্রহী, তারা দেখতে চায়, জানতে চায়। আর সিনেমা এখন একটা শক্তিশালী মাধ্যম এবং এটা এমন একটা মাধ্যম to cross the borders and to connect the people for deep conversations.
Jogja Netpac শুধু সিনেমা উৎসব নয়, এটি এশিয়ার চলচ্চিত্র শিল্পকে সংযুক্ত করার কেন্দ্রবিন্দু। এবছর জ্যাফ মার্কেটে থাকছে কো প্রোডাকশন, ফান্ডিং ও নতুন প্রজেক্টের পিচিং। অতিথি হিসেবে থাকছেন হংকংয়ের প্রখ্যাত নির্মাতা অ্যান হুই, যিনি মাস্টার ক্লাস পরিচালনা করবেন। বিশেষ প্রোগ্রামে থাকছেন জোকো আনোয়ার, টিমো তজাসান্তো, এরিক ম্যাটি ও কিমো স্ট্যাম্বোয়েল, যারা নেটফ্লিক্সের ক্রিয়েটিভ এশিয়া ফোরামে অংশ নেবেন। এশিয়ার গল্প, মানুষ ও ভাষা সব এক জায়গায় মিলিত হয় জ্যাফে। ২০ বছর ধরে উৎসব দেখিয়েছে ভালো সিনেমার কোনো সীমান্ত নেই, আর তাতে বাংলাদেশের উপস্থিতি দর্শক নির্মাতাদের জন্য গর্বেরই আরেক অধ্যায়। শেষ পর্যন্ত এশিয়ার মঞ্চে বাজিমাত করবে কে, তা তো সময় বলবে। Mario Sen, Showbiz Tonight.